সবাইকে স্বাগতম জানাচ্ছি মেডিডোর পাবলিকেশনে। আমরা আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব হোমিওপ্যাথি বইয়ের উপরে একটি ভিডিও। যারা হোমিও চিকিৎসক রয়েছেন বা শিক্ষার্থী রয়েছেন বা ভবিষ্যতে আপনার হোমিও চিকিৎসক হতে যাচ্ছেন, আপনাদের জন্য এই বইটি খুবই কার্যকর হবে। হোমিও চিকিৎসার উপরে ভালো মানের কোনো বই বর্তমানে বাজারে ওই রকমভাবে আমরা পাই না। রোগ এবং চিকিৎসা এবং লক্ষণগুলোর উপরে যে মেডিসিনগুলো দিয়ে ডোজগুলো কীভাবে দিতে হয়, এই ধরনের বইগুলো আমরা বাজারে খুব কমে দেখতে পাই। তো আমরা এই বিষয়গুলো লক্ষ্য করে বা এই এই বিষয়গুলো আমরা সব জায়গায় এক জায়গায় করে আমরা আপনাদের জন্য একটি বই করেছি। এই বইটার মধ্যে আপনারা এই বিষয়গুলো পেয়ে যাবেন। তো বইটার সাথে আমি আপনাদেরকে একটু পরিচয় করাই দিব। এটা হচ্ছে হোমিওপ্যাথির উপরে একটি বই, আপনারা আমার হাতে দেখতেছেন। বইটার নাম দিয়েছি আমরা হোমিও দিগন্ত। আপনারা যখন বইগুলোর অর্ডার করবেন, আপনারা হোমিও দিগন্ত এই কথাটি বললে আমরা বুঝতে পারবো যে এই বইটি বইটির পুরো নাম হচ্ছে হোমিও দিগন্ত, আধুনিক হোমিও রোগব্যাধি ও আরোগ্যবিদ্যা। হোমিও দিগন্ত, হোমিও আধুনিক হোমিও রোগব্যাধি ও আরোগ্যবিদ্যা এই নামে এই বইটি আমাদের করা আছে। এই বইটি আপনারা আমাদের থেকে পাবেন। তো বইটি আমরা অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি রোগ অনুসারে। এই বইটি করা হয়েছে মূলত রোগ অনুসারে বইটি করা। এখানে প্রায় অনেকগুলা রোগ সম্পর্কে আলোচনা করা রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে প্রায় একশো বিশ একশো বিশটার উপরে রোগ সম্পর্কে আলোচনা করা রয়েছে। তো এখানে অনেক অনেক অনেকগুলা রোগ নিয়ে আলোচনা করা রয়েছে। সবগুলো রোগ সম্পর্কে যদি বিস্তারিত বলতে যাই অনেক সময় লেগে যাবে। তো আপনাদেরকে আমরা যদি দুই একটা রোগ সম্পর্কে একটু পড়ে শোনাই যে বইটি আসলে কাজ করা হয়েছে কিভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এখানে একটা অধ্যায় রয়েছে পাঠ্য তিন, ব্রণ বা একনি সম্পর্কে। তো প্রথমে আছে যে ব্রণটা কি, এটার উপরে একটা বিস্তারিত আলোচনা রয়েছে। এরপরে হচ্ছে ব্রণ যে হওয়ার কারণগুলা কি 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 কারণে এটা হইতে পারে। এরপর হচ্ছে ব্রণ হইলে কি ধরনের লক্ষণগুলো দেখা দেয়, লক্ষণগুলো দেওয়া রয়েছে। এরপরে হচ্ছে রোগ নির্ণয়, আপনি এটা কীভাবে নির্ণয় করবেন, কারণ ব্রণের মধ্যে আপনার অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। এই নির্ণয় করার পরে আমাদের এখানে আপনার ট্রিটমেন্টটা ট্রিটমেন্টটা অনেক সুন্দর করে সাজানো রয়েছে। হ্যাঁ, আমরা যেভাবে ট্রিটমেন্টটা সাজিয়ে দিয়েছি, আপনি শুধু রোগীর লক্ষণ বুঝেই ট্রিটমেন্টটা দিয়ে দিতে পারবেন। যেমন এখানে একটা মেডিসিন দেওয়া রয়েছে, আপনাদেরকে যদি একটু কাছের থেকে দেখাই, এটা হচ্ছে চিকিৎসা পদ্ধতিটা এইভাবে দেওয়া রয়েছে। অনেক সুন্দর করে আমরা এটা করার চেষ্টা করছি যেন আপনারা সহজেই এই ট্রিটমেন্টটা বুঝতে পারেন, এই জন্য এই জিনিসটা করা হয়েছে। তো আমরা যদি একটু বলে শোনাই আপনাদেরকে, প্রথমে ওষুধের নামটা দেওয়া রয়েছে। যেমন আমরা যদি এখানে একটা ওষুধের নাম বলি, মেডোরিনাম। মেডোরিনাম এটা এর প্রয়োগ ক্ষেত্র। তো এই ওষুধটা আপনি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন, লক্ষণগুলো সামনে দেওয়া রয়েছে। যেমন এখানে আছে লাল রঙের ছোপ ছোপ যুক্ত ব্রণ সারা গায়ে জড়িয়ে আছে, এই ধরনের যখন হবে তখন আপনি এই মেডিসিনটা ব্যবহার করবেন। এইভাবে প্রত্যেকটা মেডিসিনের সামনে লক্ষণগুলো দেওয়া রয়েছে, মানে এটা দিয়ে চিকিৎসা করতে আপনার একবারে ইজি হয়ে যাবে। মানে রোগীর লক্ষণ দেখে আপনি ওষুধটা সিলেক্ট করে নিতে পারবেন কোন ওষুধটা দিতে হবে। এখানে একটা বা দুইটা ওষুধ দিয়ে আপনি ট্রিটমেন্টটা করে ফেলতে পারবেন রোগীর লক্ষণ অনুসারে, এবং ওষুধের সামনে লক্ষণগুলো দেওয়া রয়েছে। এরপরে ওষুধের মাত্রাটা দেওয়া রয়েছে খুব সুন্দর করে। যেমন এখানে একটা ওষুধের মাত্রা দেওয়া রয়েছে চার ফোঁটা সকালে সন্ধ্যায় এক মাস পর্যন্ত খাইতে হবে। এইভাবে করে আমাদের এই বইটা সাজানো রয়েছে। মানে আপনার বাজারে আপনার এই ধরনের কোনো এখন বর্তমানে আশা করি কোনো ধরনের বই নেই। আমরা বাজারে যে বইগুলো দেখেছি এগুলো অনেক আপনার অনেক কিছু লেখা থাকে, কিন্তু আসলে যে ট্রিটমেন্টটা প্রয়োজন, প্রপার যে ট্রিটমেন্টটা প্রয়োজন, এই ট্রিটমেন্টটা আমরা কোনো ধরনের বই ওই রকম পাইনি। এই জন্য আমরা দীর্ঘদিন থেকে গবেষণা করে আমরা এই বইটার কাজ করেছি। তো আপনারা সবাই আমাদের থেকে আশা করি এই বইটা সংগ্রহ করবেন, যারা হোমিওপ্যাথি চিকিৎসক রয়েছেন, হোমিওপ্যাথির ছাত্রছাত্রী রয়েছেন বা যারা ভবিষ্যতে হোমিওপ্যাথিক এর উপরে কাজ করবেন, আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন। তো আপনারা সবাই আমাদের কাছ থেকে এই বইটি সংগ্রহ করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ দিচ্ছি। আল্লাহ হাফেজ।